নাউযু বিল্লাহি মিন যালিক। সরকারকে অনুরোধ করব, এহেন আত্মঘাতী সিদ্ধান্ত বৃহত্তম মুসলিম দেশে নেবেন না। মদের লাইসেন্স, মদ ক্রয় বিক্রয়ের কিছু সুযোগ সৃষ্টির অপতৎপরতা চলছে। ইসলামের সাথে গাদ্দারি করে পৃথিবীতে কেউ টিকে থাকতে পারেনি, আপনারাও পারবেন না ইনশাআল্লাহ। ভালো করে শুনে রাখুন, এই দেশ স্বাধীন হয়েছে ইসলামী মূল্যবোধের উপর। ইসলামী মূল্যবোধের উপরে যদি এদেশ স্বাধীন না হতো, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান হতো না। পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হয়েছে যারই ফলশ্রুতিতে বাংলাদেশের জন্ম। বাংলাদেশ যদি ভারতবর্ষের সাথে মিশে থাকত, তোমার মতো নেতাকে ওই হিন্দু দাদা বাবুরা, তোমার মতো আমার মতো লোককে হিন্দু দাদা বাবুরা তারা চুল কাটার জন্য রাখত না। কথাটা ভালো করে বুঝতে হবে। বলছিলাম, সিগারেট যারা খায় তারা দশ জনের ক্ষতি একাই করে। মদ যারা খায় তারা নিজের সর্বনাশ নিজে করে। আর যারা জর্দা খায় তারা হলো আরো বেশি ভয়ানক সর্বনাশা। সিগারেট খাওয়ালা তো বাথরুমে খায়, আর জর্দা খাওয়ালা কোথায় খায়? মসজিদের মধ্যে এতেকাফে বসে খায়, কেতাব পড়াতে পড়াতে খায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নামাল খামরু ওয়াল মাইসারু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। ইন্নামাল খামর, নিশ্চয় নেশাদ্রব্য, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আনসাব এই বিভিন্ন ধরনের বেদি, বিভিন্ন ধরনের বেদি, ঢিবি, ওয়াল আজলাম, আজলাম হলো লটারি, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলি হলো শয়তানের কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদ সকল পাপের উৎস। কারণ মদ খেলে মানুষের বিবেক কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। যখন বিবেক নষ্ট হয়ে যায় তখন মাকে মারতে, বোনকে ধরতে, অন্যায় কাজ করতে আল্লাহকে গালি দিতেও দ্বিধাবোধ করে না। এই জন্য এটা খুব ভয়ানক জিনিস। বন্ধুগণ, বলছিলাম গোরস্থানের উন্নয়ন চলছে, ইমানের উন্নয়ন চলে না কেন? মুসাব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের যুদ্ধে শাহাদত বরণ করলেন। শহীদদের লাশকে যেই কাপড়ে থাকে ওই কাপড়েই দাফন করতে হয়। যুদ্ধের ময়দানে যারা শহীদ হন তাদের গোসল দেওয়ার বিধান নেই, রক্তাক্ত অবস্থায় তাদেরকে দাফন করতে হয়। রক্তাক্ত অবস্থায় দাফন করলে তখন হাসরের ময়দানে রক্ত ঝরা অবস্থায় তারা উঠবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শহীদের মৃত্যু পিঁপড়ার কামড়ের চেয়ে বেশি কিছু নয়। লাশ ছিঁড়ে ফেলছে, কেটে টুকরো টুকরো করছে, ব্রাশ ফায়ারে লাশ ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। জীবন্ত মানুষের শরীর থেকে চাপাতি দিয়ে আপনার হাত এবং পা কেটে বিচ্ছিন্ন করছে। যুবতী বোনদের গোপন অঙ্গগুলি কেটে কেটে নাফ নদীতে ভাসিয়ে দিচ্ছে। আমরা দেখে মনে করছি না জানি কত কষ্ট দিয়ে তাদেরকে মেরে দিচ্ছে। আল্লাহর নবী বললেন, শহীদের মৃত্যু পিঁপড়ার কামড়ের চেয়ে বেশি কষ্টদায়ক নয়।